তো আজকে দেখাবো হচ্ছে অ্যাকচুয়ালি এই ভিডিওটা হচ্ছে নতুনদের জন্য। অনেকেই প্রতারিত হন নার্সারি থেকে গাছ কিনে। অ্যাকচুয়ালি যারা বাগানি তারা কখনোই প্রতারিত করে না, কারণ তাদের কাছে সঠিক জাত থাকা সত্ত্বে কখনোই আপনাকে নিজের ইচ্ছাকৃতভাবে ভুল জাত দেবে না। তো দেখেন আমি যেটা দেখাইতেছি এটা হচ্ছে আমাদের দেশে একটা রোস্টক, দেশীয় রোস্টক, খুবই ভালো একটা রোস্টক, দেশীয় রোস্টক। এটাতে অনেক ফুল হবে, অনেক ফুল হবে এবং গ্রোথ হবে। তো রোস্টকে আছে কোবের রোড, ও এরপর হচ্ছে ব্যাঙ্গালোর ডগরেস। তো আমার মনে হয় এটা ব্যাঙ্গালোর ডগরেসই মেবি হবে, কারণ আমার কাছে ওই ব্যাঙ্গালোর ডগরেসটা ছিল, ওইটা আর এটার পাতা একদম সেম। তবে যারা নতুন আছেন গাছ সংগ্রহের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন, বাগানি ছাড়া কারোর কাছ থেকে গাছ সংগ্রহ করবেন না, কারণ নার্সারি তারা অনেকভাবে আপনাকে বলবে যে এটা বাইকোনোর বা এটা একলো, এই যা সেই যা, ব্ল্যাক ম্যাজিক, গ্রিন লং বলে চারা সেল করার জন্য ওরা এই ধান্দাটা করবে। আর এটা সহজে চেনার উপায় হচ্ছে আপনি পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং এটা গ্রোথ এত বেশি হবে, আপনি মানে স্বাভাবিকের চেয়ে গ্রোথ বেশি হবে, তার জন্যই আমাদের এটা ব্যবহার করা, কারণ এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি ভালো। তো গাছ সংগ্রহ করার আগে অবশ্যই বাগানের কাছ থেকে সংগ্রহ করবেন, ভুল জায়গা থেকে সংগ্রহ করলে আপনার সময় যেমন নষ্ট হবে, তেমনি আপনি এক বছর পর শ্রম সবই বৃথা যাবে, কারণ কখনোই ফল পাবেন না। কারণ এত ফুল আসে এই যাত্রাতে, মানে আমার যদি এই সবগুলো ফল সেট হইতো তাহলে মনে করেন আমার এখানে প্রায় 100 কেজির মতন ফল হইতো, যেই পরিমাণ ফুল আমি এক মাস পর পরই ফালাই এই একটা গাছ থেকে। এটা সম্পূর্ণ অনেক বড় এরিয়া, ঠিক আছে, এটা একটা গাছ। তো প্রতারকদের চক্র থেকে সাবধান থাকবেন গাছ ক্রয়ের ক্ষেত্রে, বাগানি ছাড়া গাছ ক্রয় করবেন না। আর আমরা অ্যাকচুয়ালি আমি এটা লাগানোর কারণ হচ্ছে রোস্টক হিসেবে আমার রোস্টকের দরকার, তাই আমি এটা প্রস্তুত করতেছি পেন্সিল সাইজ করে। তো অ্যাকচুয়ালি এই হিসাবে আমি এটা লাগাইছি। সব ফুল এবং শাখা ডাল আমরা ছেঁটে দেবো, কারণ রাখবো না, আমার ফুল এগুলো সেট হবে না। এই যে দেখেন এটা একটু ফুটতেছে ফুলটা, এই যে দেখেন ফুলগুলো ফুটতেছে এক পাশ দিয়ে এবং ঝরে পড়ে যাচ্ছে, অর্থাৎ ফল কখনোই সেট হয় না। আর ভালো জাতগুলা যেগুলা বাইকুনোর, একোলো, black magic, green long, transfiguration, এগুলোর পাতাগুলাই ভিন্ন থাকে। এটা হচ্ছে এই যে আমার বাগানের পাশে দেখতে পাচ্ছেন পাতাগুলো অন্যরকম, এই যে পাতাগুলো, এটা হচ্ছে বাইকুনোর, পাতাগুলো অন্যরকম হবে। আর এই জংলি জাতের পাতাটাই অন্যরকম থাকে, এরকম থাকে।
তো নতুনদের জন্য আসলে অ্যাকচুয়ালি এই ভিডিওটা, জাত সংগ্রহ করতে অনেকেই দেখি পোস্ট দেয় গ্রুপের মধ্যে যে আমাদের এটা ফল আসবে কিনা। আসলে ফুল হলেই যে ফল হবে এরকম না। যেরকম আরেকটা রোডস্টক হচ্ছে কোবের রোড, ওটাতে ফলও সেট হয়, এর মানে এই নয় যে এটার ফল খাওয়া যাবে। এটা অ্যাকচুয়ালি রুটের জন্যই বেস্ট। তো ফলের জন্য যেগুলা ওইগুলা ফলের জন্যই, আর যেগুলা হচ্ছে রোস্টক ওইগুলো রোস্টকই। ফুল হলেই ফল হবে এরকম কোনো কথা নাই, এগুলা পুরুষ ফুল সবই। তো আজ এ পর্যন্তই। Grape Horticulture সাথেই থাকবেন নতুন নতুন পরামর্শের জন্য। আল্লাহ হাফেজ।